কি হয়েছিল না? গরমে নাকি? গরমে?
পিছনে হবে না, পিছনে হবে না। মোবাইল ফোবাইল রয়েছে কার দেখো। এই বসো বসো, আর সামনে কি যাও যাও। ওদিক দিয়ে, ওদিক দিয়ে, শুনে দিও, শুনে দিও।
যাও যাও, চলে যাও, চলে যাও।
আমি টোটোয় আসছি, এতজন গাড়ি দরকার নেই। আমরা টোটোতে যাচ্ছি, আমাদের গাড়ি লাগবে না। হ্যাঁ হ্যাঁ, আমি টোটোয় যাচ্ছি, আমি টোটো। ওই সানস্ট্রোক টাইপেরই হয়ে গেছে, সানস্ট্রোকই হয়ে গেছে।
কোথা থেকে আসছেন ইনি?
আমরা তো পুরো র্যালি থেকে আসছি একদম। তোমার ওর নাম হচ্ছে পলি।
কি নাম ভদ্রমহিলা? বলে
ওই মানে রোদে এতটা এসছে তো সানস্ট্রোক টাইপেরই হয়ে গেছে। পাটা খিস ধরে গেছিল পুরো, জল দিলাম, ওআরএস দিচ্ছি, তাতেও কিছু হচ্ছে না, রোদে
এমনি কি শরীরে কোনো রোগ ছিল আগে থেকে? নর্মাল, রোদের জন্যই হয়েছে। অনেকক্ষণ ধরে সেই ইয়ে থেকে প্রথম থেকেই রয়েছে।
ট্রিটমেন্ট চলছে, কিন্তু ও কিছুতেই সোজা হচ্ছে না। ভয় লাগছে যে যদি কিছু হয়ে যায়, দরকার নেই, রিস্ক আমি হসপিটাল নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, আপাতত
ওনার বাড়ি হচ্ছে পান্ডুয়া।
পান্ডুয়া। কি নাম আপনার?
আমার নাম প্রীতি মৈত্র, মহিলা মোর্চা জেনারেল সেক্রেটারি।
আচ্ছা।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।